বর্তমান ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলি বর্বর বাহিনী তারা যেভাবে হামলা করছে এবং একের পর এক গাজাবাসীদের থাকার শেষ সহায় সম্বলটুকু তারা মাটির সাথে মিশিয়ে দিচ্ছে, এটা দেখে বিশ্ব বিবেক আজকে ক্রন্দনরত এবং সকলে গাজাবাসীদের জন্য মন খুলে দোয়া করছে এবং মহান আল্লাহর কাছে তারা দোয়া করতেই আছে। অথচ এত কিছুর মাঝেও এখনও পর্যন্ত যে মুসলিম বিশ্বকে এখানে এগিয়ে আসার কথা ছিল, যে মুসলিম বিশ্বকে এখানে গাজাবাসীদের পাশে দাঁড়ানোর কথা ছিল, গাজাবাসী শুধু বলে নয়, সমগ্র বিশ্বে, সমগ্র পৃথিবীতে মুসলিমরা যেখানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, সকল মুসলিমদের স্বার্থ সংরক্ষণ করার জন্য সকল মুসলিমরা ঐক্যবদ্ধভাবে, মুসলিম রাষ্ট্রগুলো ঐক্যবদ্ধভাবে যে ওআইসি অর্থাৎ অর্গানাইজেশন অফ ইসলামিক কোঅপারেশন তৈরি করেছে, এই ওআইসির তাহলে কাজ কি? এই ওআইসি কেন ভূমিকা রাখতে পারছে না? ওআইসির মূল উদ্দেশ্যই তো হচ্ছে বিশ্ব মুসলিমদের স্বার্থ সংরক্ষণ করা। কিন্তু আজকে ফিলিস্তিনের গাজা উপত্যকায় যেটা করছে বর্বর ইসরায়েলি বাহিনী, এটার বিরুদ্ধে এখনও পর্যন্ত একটা বিবৃতিও প্রদান করল না ওআইসি। শুধু কি তাই, ওআইসি বিবৃতি প্রদান করা তো দূরে থাক, যে রাষ্ট্রগুলো খুব সহজেই গাজাবাসীর পাশে এসে দাঁড়াতে পারত এবং যাদের হাতের কাছে, যাদের নাগালের কাছেই এই গাজা উপত্যকা, সেই সৌদি আরব, জর্ডান, মিশর, লেবানন, সিরিয়া, তুরস্ক, সংযুক্ত আরব আমিরাত, ইয়েমেন, ওমান, এই যে রাষ্ট্রগুলো, ইরাক, ইরান, এরা আসলে কি করছে? এখানে যে রাষ্ট্রপ্রধানগুলো রয়েছে, এই রাষ্ট্রপ্রধানগুলো তারা যদি একবার পদক্ষেপ নিত, তারা যদি একবার বৈঠক করার মাধ্যমে যদি ঘোষণা দিত যে গাজা উপত্যকা আর একটা বোমাও যেন ফেলা না হয়, তাহলে কি এই বর্বর ইসরায়েলি বাহিনী তারা যতই শক্তিশালী হোক না কেন, তারা কি একটি বোমা ফেলারও আর কোনো ধরনের সাহসিকতা দেখাতে পারত? কখনো তারা এই সাহসিকতা দেখাতে পারত না। কিন্তু ইহুদিবাদী চক্রান্ত এতটা শক্তিশালী যে তারা প্রত্যেকটা মুসলিম রাষ্ট্রের যে সরকার প্রধান রয়েছে, এই সরকার প্রধানকে তারা টার্গেট করে নিজেদের হাতে রেখে দেয়। এরা জানে যে মুসলিম এমন একটা জাতি, এই মুসলিমদের সাথে সম্মুখ যুদ্ধে কখনো আমরা পারবো না। ইহুদিরা সবসময় চক্রান্ত করতে ভালোবাসে, আর এই চক্রান্তের অন্যতম একটা রূপ হচ্ছে ইহুদিরা এটাই পছন্দ করে যে মুসলিমদের সাথে আমরা সম্মুখ যুদ্ধে কখনো পারবো না, তাই একটাই কৌশল, এই মুসলিমদেরকে যদি দমিয়ে রাখতে হয়, মুসলিমদেরকে যদি আমাদের কাছে পদানত করে রাখতে হয়, তাহলে মুসলিম প্রধান যে রাষ্ট্রগুলো আছে, যারা সবথেকে বেশি ভূমিকা রাখতে পারবে, সেই সকল রাষ্ট্রগুলো রাষ্ট্রপ্রধান যারা হবে তাদেরকে আমাদের হাতে রাখতে হবে বা তাদেরকে আমাদের কন্ট্রোলে বা নিয়ন্ত্রণে রাখতে হবে। এবং সেম একইভাবে ইসরায়েল সেই কাজটাই করে যায়। ইসরায়েলের একেবারে নাগালে মিশর রাষ্ট্রটি, যে মিশর রাষ্ট্র সর্বপ্রথম পদক্ষেপ নিলে ইসরায়েলি কিছুই করার থাকবে না, কিন্তু সেই মিশরে যখন মোহাম্মদ মুরসি ক্ষমতায় আসলো, উনি গাজাবাসীদের জন্য যখন মিশর এবং গাজাবাসীর মধ্যকার যে বর্ডার, সে বর্ডার উন্মুক্ত করে দিলেন, তখনই ইসরায়েল দেখল যে ফিলিস্তিন স্বাধীনতার পথে হেঁটে যাচ্ছে এবং ফিলিস্তিন আরও স্ট্রং শক্তিশালী হচ্ছে। এই অবস্থায় ফিলিস্তিনকে কোনোভাবে রাখা যাবে না। তাহলে দেখা যাবে যে আমরা আমাদের অস্তিত্ব নিয়ে ভুগতে হবে, একসময় ফিলিস্তিন স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি পাবে। তখনই ইসরায়েল কি করলো, তারা গাজাবাসীর বিরুদ্ধে কোনো অ্যাকশনে গেল না, তারা মিশরের বিরুদ্ধেও কোনো অ্যাকশনে গেল না। তারা সর্বপ্রথমেই মোহাম্মদ মুরসিকে তাদের সরকার থেকে নামিয়ে নিয়ে আসার চেষ্টা করলো এবং তারা সফল হলো। তারা এমন এক চক্রান্ত করলো যে ক্ষমতা গ্রহণের এক বছরের মাথায় মোহাম্মদ মুরসি যে বিপুল পরিমাণ ভোট পেয়ে ক্ষমতায় এসেছিল, তাকে শুধু পদচ্যুতই করা হলো না, তাকে ফাঁসির দণ্ডে দণ্ডিত করা হলো এবং তাকে ফাঁসি দিয়ে হত্যা করা হলো। এবং সেখানে মিশরে পুতুল সরকার হিসেবে আবদেল ফাত্তাহ আল সিসিকে বসানো হলো, যিনি সরাসরি সেনাবাহিনী মদতপুষ্ট সরকার। বিশেষ করে এই মিশরের যে সেনাবাহিনী, এই সেনাবাহিনীর 90% অর্থই প্রদান করে ইসরায়েল। এবং ইসরায়েল টার্গেট করে মিশরের প্রত্যেকটা সেনাপ্রধান থেকে শুরু করে যারা জেনারেল আছে, যারা লেফটেন্যান্ট আছে, যারা ব্রিগেডিয়ার জেনারেল আছে, সকলকে টার্গেট করে করে তারা বিপুল পরিমাণ অর্থ প্রদান করে। এখানেই তারা শেষ হয় না, এখানেই তারা ক্ষান্ত না, তারা এমনও করে যে ইসরায়েলিদের সবথেকে সুন্দরী মেয়েদেরকে এই মিশরের সেনাবাহিনীদের সাথে অবাধে মেলামেশা করার সুযোগ দেওয়া হয়। এক প্রকার তাদের কাছে তাদের রক্ষিতা হিসেবে প্রেরণ করা হয়। আর এ ধরনের চক্রান্ত করার মাধ্যমে ইহুদিবাদী সংগঠন ইসরায়েলের অন্যতম প্রধান অস্ত্র মোসাদ তারা মিশরকে নিজেদের হাতে বা নিজেদেরকে কবজায় রেখে দিয়েছে। মিশরের পরেই সবথেকে শক্তিশালী ভূমিকা রাখতে পারত সৌদি আরব, কিন্তু সেই সৌদি আরবের যে সরকার প্রধান সালমান, তাকেও এভাবে একই পন্থা অবলম্বন করে তাকে হাতে রাখা হয়েছে। অথচ সৌদি আরব, মিশর, সংযুক্ত আরব আমিরাত, ইরাক, ইরান, তুরস্ক, এখানকার যে জনগণ, 90 থেকে 95% জনগণই তারা ইসলামপন্থী এবং তারা সবসময়ই ফিলিস্তিনের পক্ষে, তারা কখনো ইহুদিদের পক্ষে নাই। এরপরও এই জনগণ যেন কোনো ধরনের উচ্চবাচ্য করতে না পারে, তারা যেন রাস্তায় নেমে না আসতে পারে এবং তারা কোনো ধরনের যেন ইসরায়েলের বিরুদ্ধে কোনো ধরনের স্লোগান দিতে না পারে বা ফিলিস্তিনের পক্ষে তারা কোনো ধরনের মিছিল মিটিং করতে না পারে, এর জন্য তারা সরকার প্রধানকে বিপুল পরিমাণ অর্থ প্রদান করে এবং পুতুল সরকার হিসেবে এই সকল রাষ্ট্রগুলোয় তারা সরকার প্রধান স্থাপন করে রেখেছে এবং এই সমস্ত রাষ্ট্র পুতুল সরকার হিসেবে এই ধরনের সরকার প্রধানকে তারা রেখে দিয়েছে এবং ইসরায়েল যা বলবে এরা তাই শুনতে বাধ্য। অথচ বিশ্ববিবেক আজকে ক্রন্দনরত, আজকে আমেরিকার মতন খ্রিস্টান অধ্যুষিত রাষ্ট্রে ফিলিস্তিনিদের পক্ষে খ্রিস্টান জনগণ এবং খ্রিস্টান ছাত্রছাত্রী যারা রয়েছে তারা পথে নেমে এসেছে, তারা বিক্ষোভ করছে, আন্দোলন করছে এবং তারা মহান আল্লাহর কাছে দোয়া করছে। এরপরও আজকে ইসরায়েলের বিরুদ্ধে কোনো ধরনের মিছিল মিটিং তো দূরে থাক, কোথাও নামাজে বসে দোয়া করার মতন অধিকারও সৌদি আরববাসীদের নেই। মিশরবাসীদের তো কল্পনায়ও নেই এটা। অর্থাৎ মিশরবাসী যদি এক জায়গায় 5 থেকে 6 জন যদি সমবেত হয়, তাহলে তাদেরকে সাথে সাথে সেনাবাহিনী গ্রেপ্তার করে এবং তাদেরকে ধরে নিয়ে যায়।
আর সৌদি আরবের মতো দেশে এক জায়গায় উপস্থিত হয়ে আপনি ফিলিস্তিনবাসীর জন্য দোয়া করবেন, এ ধরনের ক্ষমতা আপনার নাই। অথচ সেখানে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক রয়েছে, আমাদের কাবলা রয়েছে, আমাদের কিবলা রয়েছে, বায়তুল্লাহ রয়েছে। এরপরও এই সৌদি আরবের এই ধরনের যে দ্বিমুখী এই সৌদি আরবের যে নীতি, এই নীতিতে স্পষ্ট যে সৌদি আরব তাহলে কতটা ইসরায়েলের গোলামে পরিণত হয়েছে। এরা যদি একবার হুঙ্কার দিত তাহলে ইসরায়েল হাত পা গুটিয়ে নিয়ে গাজা ছেড়ে যেতে তারা বাধ্য হতো। ইসরায়েলের ক্ষমতাও হতো না গাজা উপত্যকায় একটা বোমা ফেলা। কিন্তু মুসলিম রাষ্ট্রগুলোর কর্ণধার হিসেবে যারা রয়েছে তারা তো সকলেই ইসরায়েলের কাছে আগে থেকেই বন্দী, তারা তো সকলেই ইসরায়েলের কাছে ঋণী, তারা সকলেই এই রাষ্ট্রপ্রধান হিসেবে যারা রয়েছে, এমপি মন্ত্রী থেকে শুরু করে যারা সকলেই রয়েছে, তারা সবাই ইসরায়েলের অর্থে চলে। ইসরায়েলের দেওয়া সুন্দর সুন্দর নারীদের দ্বারা তারা তাদের হেরেম ঘর তৈরি করেছে, তারা তাদের অন্দরমহল তৈরি করেছে। তারা তো কখনো চাইবে না যে ইসরায়েলকে নাখোশ করতে। কিন্তু বাংলাদেশ, পাকিস্তানের মতো অনুন্নত রাষ্ট্রগুলোতেও ফিলিস্তিনিদের পক্ষে মিছিল হচ্ছে, মিটিং হচ্ছে, শোডাউন হচ্ছে। অথচ ইরাক, ইরান, সৌদি আরব, মিশর কোথাও একটা মিছিল এখনো পর্যন্ত বের হলো না, কোথাও একটা বড় শোডাউন এখনো পর্যন্ত বের হলো না। আমরা সাধারণ নাগরিক হিসেবে আমরা কি করতে পারি? আমাদের কতটুকুই বা ক্ষমতা? আমরা শুধু দোয়া করতে পারি, আমরা ফিলিস্তিনবাসীদের জন্য দোয়া করতে পারি। আমাদের তো এ ধরনের কোনো ক্ষমতা নেই যে আমরা সরাসরি তাদের পাশে এসে দাঁড়াবো। কেননা আমাদের রাষ্ট্রপ্রধান হিসেবে, আমাদের সরকার প্রধান হিসেবে যারা রয়েছে তাদের এই ভূমিকাগুলো পালন করার কথা, তারা এই ভূমিকাগুলো পালন করছে না। অথচ মহান আল্লাহ পাক পবিত্র কোরআন স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে তোমাদের কি হয়েছিল, তোমরা কি দেখোনি সেই ক্রন্দনরত শিশুদের কান্না কি তোমাদের কর্ণগহ্বরে পৌঁছায়নি? সেই বিধবা মহিলা, সেই অসহায় মহিলাদের মায়ের কান্না, অসহায় মায়েদের কান্না তোমাদের হৃদয়ে কি কোনো আঘাত করতে পারেনি? তোমাদের হৃদয়ে কি সামান্য পরিমাণও কোনো ধরনের শিহরণ তৈরি করতে পারেনি? তোমাদের কি হয়েছিল? তোমরা কেন তাদের উদ্ধারের জন্য, তাদেরকে রক্ষা করার জন্য কোনো পদক্ষেপ গ্রহণ করোনি? অথচ তোমরা কি এতটাই সহজে মনে করে নিয়েছিলে যে তোমরা জান্নাতে যাবে? মহান আল্লাহ পাক পবিত্র কোরআনে এইভাবে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে যারা এই মজলুমদের পাশে দাঁড়ায় না, যারা মজলুমদের কান্না শুনেও যারা না শোনার ভান করে, এ সমস্ত রাষ্ট্রপ্রধান যারা রয়েছে তারা কখনো আর যাই হোক ক্ষমা পাবে না। তারা দুনিয়াতেও অপদস্থ হবে, দুনিয়াতেও লাঞ্ছিত হবে। তারা ক্ষণিকের হয়তো ভোগ বিলাসে মত্ত, ক্ষণিকের সাগরে, ক্ষণিকের সুখের সাগরে তারা হয়তো হাবুডুবু খাচ্ছে, কিন্তু চিরস্থায়ীভাবে তারা এতটাই নির্যাতিত হবে, এতটাই নিকৃষ্ট হবে, তারা দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত হবে এবং চিরস্থায়ীভাবে জাহান্নামের আগুনে তারা নিজেদেরকে দেখবে।
অথচ এই রাষ্ট্রপ্রধানগুলো একটু পদক্ষেপ নিলেই তারা খুব ভালোভাবেই এই অসহায় মজলুমদের পাশে এসে দাঁড়াতে পারত, তাদেরকে হেল্প করতে পারতো, তাদেরকে সাহায্য করতে পারত। আর রাষ্ট্রপ্রধানগুলো কবে যে তাদের বিবেক জাগ্রত হবে, তাদের বিবেক জাগ্রত না হওয়া পর্যন্ত ফিলিস্তিনবাসীদের এই দুঃখ, এই কষ্ট কখনো শেষ হবে না। মুসলিমরা মজলুম, নির্যাতিত হচ্ছে, তাদের জন্য আমরা দোয়া করব। মহান আল্লাহ পাক আমাদের দোয়া নিশ্চয়ই কবুল করবে। একটু দেরিতে হলেও আল্লাহ পাক অবশ্যই দোয়া কবুল করে। দোয়া সব থেকে বড় একটা শক্তি। দোয়ার মাধ্যমে কেবল অনেক কিছু করে ফেলা সম্ভব। যেহেতু আমরা ইমানের সর্বশেষ অবস্থাতে আছি, আমরা সরাসরি হাত দিয়ে প্রতিরোধ করতে পারছি না, আমরা সরাসরি কোনো পদক্ষেপ নিতে পারছি না, তাই অন্তর থেকে আমাদের এই দোয়া করা ছাড়া কিছু করা নেই। পাশাপাশি অবশ্যই আমাদের রাষ্ট্রপ্রধান যারা রয়েছে তাদের জাগ্রত হতে হবে, তবেই এই বিশ্বের নিকৃষ্ট ইসরায়েলের বর্বর বাহিনীর কাছ থেকে গাজাবাসীদেরকে রক্ষা করা সম্ভব হবে।